কাশীদাসী মহাভারত বন পর্ব 6। কির্ম্মীর বধোপাখ্যান। ধৃতরাষ্ট্র কহে, কহ বিদুর সুজন, কিরূপে করিল ভীম কির্ম্মীর নিধন। এত শুনি উঠি গেল দুষ্ট দুর্যোধন। খোত্রা বলে, শুন রাজা কির্ম্মীর নিধন। যে কর্ম করিল রাজা বীর বৃকোদর, করিতে না পারে কেহ সুরাসুর নর। হেথা হতে পাণ্ডবেরা যবে গেল বন, পাইল তৃতীয় দিনে কাম্যক কানন। সে বনেতে নিবসে কির্ম্মীর নিশাচর, দেবের অবধ্য পরাক্রমে পুরন্দর। নিশাকালে পাণ্ডবেরা যান কাম্যবন, ধাইল মনুষ্য দেখি রাক্ষস দুর্জন। দুই হস্তে আগুলিল পাণ্ডবের পথ, হনুমান প্রবের যেন মৈনাক পর্বত। রাক্ষসী মায়া কইল ঘোর অন্ধকার, মুখ মেলি আসে যেন গেলিতে সংসার। নাকের নিঃশ্বাসে উড়ি যায় তরুগণ, চতুর্দিকে পশু ধায় শুনিয়া গর্জন। পাণ্ডব দেখিল আসে রাক্ষস দুর্জন, ভয়েতে দ্রৌপদী দেবী মুদিল নয়ন। ব্যস্ত হয়ে পঞ্চজন মধ্যে লুকাইল, হস্তে ধরি বৃকোদর আশ্বাস করিল। জানিয়া রাক্ষসী মায়া ধৌম্য তপোধন, রক্ষঘ্ন মন্ত্রেতে মায়া কইল নিবারণ। অন্ধকার গেল, দৃষ্ট হইল নিশাচর। জিজ্ঞাসা করেন তারা ধর্ম নৃপবর, কি নাম, কে তুমি, হেথা এলে কি কারণ, কি করিব প্রীতি তব, কহ প্রয়োজন। কির্ম্মীর বলিল, আমি নিশাচর জাতি, কাম্যক অরণ্য মধ্যে আমার বসতি। মনুষ্য তপস্বী ঋষি যত বিপ্রগণে, যারে পাই তারে বোধি উদর পূরণে। দৈবে মোরে ভক্ষ আনি মিলাইল বিধি, দরিদ্র পাইল যেন মহারত্ন নিধি। কে তুমি, কোথায় যা, কি বা নাম শুনি, কি কারণে কাম্যবনে এ ঘোর রজনী। যুধিষ্ঠির বলে, আমি পাণ্ডুর নন্দন, আমি ধর্ম, এই মম ভাই চারিজন। রাজ্যভ্রষ্ট হয়ে মোরা আইনু হেথায়, কিছুদিন কাটাইব তোমার আশ্রয়। ভালো ভালো বলি বল দুষ্ট নিশাচর, যাহারে খুঁজিয়া ফিরি দেশ দেশান্তর। একচক্রা নগরেতে মোর ভ্রাতা ছিল, এই দুষ্ট ভীম তারে নিপাত করিল। ব্রাহ্মণের গৃহে দুষ্ট ছিল দ্বিজবেশে, সেই হেতু সদা আমি ভ্রমি দেশে দেশে। আমার পরম সখা হিড়িম্বে মারিল, তার শশা হিড়িম্বাকে বিবাহ করিল। রাক্ষসের বৈরী ভীম জানে সর্বজন, মম হস্তে হবে তার অবশ্য মরণ। ভীমের রুধিরে বক ভ্রাতার তর্পণ, অগ্নিতে পোড়ায় মাংস করিব ভোজন। রাক্ষসের এতে কঠোর বাক্য শুনি, বেগে ভীম এক বৃক্ষ উপারিয়া আনি। গান্ডীব ধনুকে গুণ দিল ধনঞ্জয়, তারে নিবারিয়া ভীম নিশাচরে কয়, ভাতৃ সখা শোকে দুষ্ট করিস বিলাপ, আজি তাহা সবা সহ করাব আলাপ। মুহূর্তেক রহ দুষ্ট না পালাস পাছে, বকের দোসর করাইব এই গাছে। এত বলি প্রহারিল বীর বৃকোদর, বৃত্রাসুরে বজ্র যেন মারে পুরন্দর। না কম্পয়ে রাক্ষস অটল গিরিবর, দগ্ধ কাষ্ঠদণ্ড হানে ভীমের উপর। দণ্ড নিবারিল ভীম সব্য পদাঘাতে, পদ্মবন ভাঙ্গে যেন মাতঙ্গ কোপেতে। করাঘাতে পদাঘাতে মুন্ডে মুন্ডে বাড়ি, আচর কামড় চর ভুজে ভুজে তারি। দোহার উপরে দোহে বজ্রমুষ্টি মারে, সর্বনে অগ্নি যেন চর চর করে।
হেনমতে মুহূর্তেক হইল সমর, মহাভয়ঙ্কর যেন দানব অমর। ভীমসেন অতি ক্রুদ্ধ আরও মগ্ন দুঃখে, তাহে আরও নিশাচর পড়িল সম্মুখে। ক্ষুধিত গরুর যেন ভুজঙ্গ পাইল, জ্বলন্ত অনলে যেন পতঙ্গ পড়িল। ভয়ঙ্কর বেশে ভীম করিল দলন, বলবস্ত রাক্ষস সহিল কতক্ষণ। অতিক্রোধে ভীমসেন ধরিল রাক্ষসে, পৃষ্ঠে জানু দিয়া পুনঃ ধরে পদে কেশে। মধ্যেতে ভাঙ্গিয়া তার কইল দুইখান, মহানাদ করি দুষ্ট তত্ত্বজিল পরাণ। হৃষ্ট হয়ে চারি ভাই দিল আলিঙ্গন, সাধু সাধু প্রশংসা করিল মুনিগণ। দ্রৌপদীরে আশ্বাসিয়া কহে বৃকোদর, এইমতো সব শত্রু যাবে যমঘর। এইরূপে কির্ম্মীরে মারিল বৃকোদর, তথায় যাইনু যবে হেরি পাই ডর। দেখি পথে পড়িয়াছে পর্বত প্রমাণ, আমি জিজ্ঞাসিলাম যে মুনিগণ স্থান। মুনিমুখে শুনিলাম সব বিবরণ। এত কহি নীরব হইল বিদুর সুজন। ভীমের এ বীরত্বের শুনিয়া কাহিনী, নীরবে নিঃশ্বাস ফেলে অন্ধ নৃপমণি। পাণ্ডবের বীরত্ব অবনীতে অতুল, ধৃতরাষ্ট্র শুনিয়া হইল চিন্তাকুল। অরণ্যপর্বের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে সাধু করে পান।